তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। অনেক অনেকদিন পর নিয়ে আসলাম ব্লগ। তো চলে আসলাম মাঠে। মাঠে দেখো কি সুন্দর পাট, অনেক বড় হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে এদিকে সূর্য, সূর্যটা দেখো এখনও টাটকা আছে। আজকে মেঘলা মেঘলা, সকালের দিকে একটু মেঘলা মেঘলা ভাব ছিল। আর পাটগুলো দেখো কী বড় বড়। আর এদিকে দেখো সবজি, পুঁই শাক, অনেক ধরনের সবজি আছে। আর দেখো পাটগুলো দেখো অনেক বড় হয়ে গেছে, আর 10-20 দিন পর অনেক বড় হয়ে যাবে, সেটা তোমাদেরকে একবার দেখাবো। এই যে ঝিঙা, বুঝলো কি বড় বড় হয়ে গেছে দেখো। পেঁপোর বাগান সামনে। মাঠে আসলাম একটু হাওয়া খেতে, অনেকদিন আসা হয় না তো মাঠে, তো চলে আসলাম। এই যে তিল, তিল দেখো, তিলগুলো দেখো বন্ধুরা, তিলগুলো পেকে গেছে একদম। পেঁপের বাগান। কিন্তু এখন মাঠের ভেতর ঢুকলে হাওয়া পাওয়া যায় না, কেননা পাট বড় বড় হয়ে গেছে তো, ওই জন্য হাওয়াটা খুব কম লাগে। আর এমনি তো হাওয়া নেই, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছিলো, একটু ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে। একদম ঠান্ডা বলবো না, কিন্তু হাওয়া নেই। হাওয়া আসলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে, হাওয়াতে নেই মাঠে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, শুধু পাট, শুধু পাট, শুধু পাট, পাট আর পাট। দেখো এই যে কলার বাগান, কলার বাগানগুলো দেখো কি সুন্দর। এই সময়টা শুধু পাট দেখতে পারবে তোমরা সবাই। সূর্যটা দেখো, শুধু সবুজ আর সবুজ, চারদিকে পাট। কলার বাগান, তার সাথে আবার লঙ্কা গাছ আছে, যে লঙ্কার গাছ, এই যে পাট বড় বড় হয়ে গেছে। আর ওই যে ওদিকটায় পুকুর আছে, একটু যাবো পুকুরের সাইডে। পুকুরে ঢুকবো না, কাদা আছে, কালকে বৃষ্টি হয়ে গেছে তো ওই জন্য কাদা প্রচণ্ড।
যাবি?
চ।
যাবি, তাহলে তাড়াতাড়ি ঘুরে আয়। আমি ছাগলের নিয়ে একটা পাট পাট নেবো বুঝলি?
পাট নিবি?
ছাগলের বস্তা আছে। তুই যা ঘুরে আয়, তাহলে আমি আসছি না।
হ্যাঁ।
পাট উড়ে।
এগুলো ভুট্টা নাকি রে? এই যে ভুট্টা, ভুট্টা গাছ, এগুলো সব শাক ছিল। এই যে শাক, নোটে শাক, এই যে লাল লাল নোটে শাক, এটা হচ্ছে সাদা ডাঁটা শাক। চারিদিকে সবুজ পাট আর পাট। খুব ভালো লাগে এই বিকাল টাইমে ঘুরতে মাঠে। চারিদিকে শুধু মাঠ, পাট আর পাট। দেখো এখন সবুজ আর সবুজ, খুব ভালোই লাগে। আর একটু সামনে যাই। এখানে একটা শিয়ালের গর্ত ছিল, ঢেকে দেওয়া হয়েছে, এটা ঢেকে রেখেছে। ওই যে শিয়ালের গর্ত, শিয়াল থাকে। এই যে পেঁপের বাগান দেখো, পেঁপের বাগান দেখো কি সুন্দর সুন্দর পেঁপে ধরেছে। এটা জিনিস দেখাচ্ছি, এই যে পেঁপে, দেখেছো পেঁপে ধরেছে কি সুন্দর, ভালোই লাগছে। কি সুন্দর একদম হাতের উপর দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে লাগানো হয়েছে পেঁপো। এই যে কলা, কলা দেখো, চারদিকে পাট।
তো বন্ধুরা, তো বেশি বড় ভিডিও বানাবো না, এটুকুনি রাখলাম ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা চলো রাখছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকো পুরোপুরি ভিডিওটি। চলো বাই।